নমস্কার, আবার চলে এসেছি আমাদের All Bengal Men's Forum ইউটিউবে যে পুরুষ তোমার জন্য পডকাস্টের আমাদের যে নতুন সিরিজটা চালু হয়েছে, আজকে তার তৃতীয় নম্বর দিন, রবিবার। সবাই নিশ্চয়ই মানে ছুটির দিনটা কাটাচ্ছেন, পরপর 4 দিন মোটামুটি অনেক দিন ছুটি গেল। তো আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করবার জন্য এসেছি সেটা খুব একটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা আলোচনা বা একটা ভেরি ইম্পর্ট্যান্ট টপিক বলা যায়। কারণ আমাদের অফিসে আমরা যা দেখছি বা অন্যান্য জায়গায় যা হচ্ছে, যে বেসিক্যালি যেটা হয় যে পুরুষ মানুষ এসে পৌঁছাচ্ছেন যখন তারা কোনো প্রবলেমের মধ্যে পড়ছেন এবং তারপর আসছেন। এবং প্রবলেম শুধু ম্যাট্রিমোনিয়াল ডিসপিউট না, তাছাড়াও আরো অনেক রকমের পুরুষ মানুষের অসুবিধায় পড়ছেন রাস্তাঘাটে, চাকরির জায়গায়, কর্মক্ষেত্রে, ব্যবসার জায়গায়, এরকম অনেক রকমের অসুবিধা হচ্ছে। কিন্তু তার মধ্যে যদি আমরা দেখি সব থেকে বেশি সংখ্যক যে পুরুষ মানুষ অত্যাচারিত বা পীড়িত হচ্ছেন সেটা হচ্ছে ম্যাট্রিমোনিয়াল ডিসপিউটে, অর্থাৎ বৈবাহিক সমস্যা। তো বৈবাহিক সমস্যার মধ্যে পড়ে যখন পুরুষ মানুষরা আসছেন আমাদের কাছে, কান্নাকাটি, তাদের পরিবারের ওপর দিয়ে যে লাঞ্ছনা, যে ট্রমা যাচ্ছে, ডিপ্রেশন যাচ্ছে, সেগুলো তো একরকমের ভাবে আমরা চেষ্টা করছি আমাদের মতো করে লড়াই করে তাদেরকে একটা মনোবল দেওয়া, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে একটু সাহায্য করা এবং সঠিক পথে এগোবার জন্য। তো যেটা মেন দরকার যে আমরা যদি সবার আগে চেষ্টা করতে পারি যে রুট কজ থেকেই, প্রথম থেকেই মানুষকে, পুরুষ মানুষ এবং তার পরিবারকে কি অসুবিধার মধ্যে তারা পড়তে পারেন আগামী দিনে বৈবাহিক জীবনে, সেই জায়গাগুলো যদি আইডেন্টিফাই আগে দিয়ে করা যায়, তাহলে আমাদের মনে হয় যে আগামী দিনের প্রজন্মে বা আগামী দিনের পুরুষ মানুষ বা তাদের পরিবাররা আরো একটু ভালো করে বাঁচতে পারবেন। এটা আমাদের মনে হয়। যদি আপনারা বিমত হন জানাবেন নিশ্চয়ই। তো আমরা আজকে যে টপিকটায় কথা বলবো সেটা হচ্ছে Pre - Marriage Counseling, অর্থাৎ বিয়ের আগে একটা কাউন্সেলিং, যেখানে কিনা আমরা আলোচনা করব যে কি কি করণীয় থাকে একটা ছেলের বা ছেলের পরিবারের, যাতে বিয়ের পর তারা কোনো রকম একটা অসুবিধার মধ্যে গিয়ে যদি পড়েনও, না পড়লেই সব থেকে মঙ্গল, সেটাই কাম্য, কিন্তু যদি পড়েন তাহলে তার জন্য আগে থেকে যদি আমরা একটা প্রিকশনস বা প্রিকশনারি মেজার্স নিয়ে রাখি। সেক্ষেত্রে প্রথম যেটা আসে সেটা হচ্ছে বিয়ের আগে খোঁজ খবর নেওয়া। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মেয়ের বাড়ির যারা আছেন তারা না পুরুষদের জন্য বা ছেলেদের খোঁজ খবরটা, তার পরিবারের খোঁজ খবরটা আগে থেকেই নিতে থাকে, বাট ছেলের বাড়ির যারা, আমরা খুব একটা খোঁজ খবর নিই না। তো সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যদি আপনারা কোনো সম্পর্কের মধ্যে এগোচ্ছেন যেটা বৈবাহিক সম্পর্কর দিকে যাবে, তার আগে সবার আগে চেষ্টা করবেন যাতে মেয়ের বাড়ির এবং মেয়ের যাবতীয় ডিটেলসগুলো বের করা। সেটা মেয়ের পড়াশোনা কত দূর, মেয়ে চাকরি করে কিনা, মেয়ে আগের থেকে কোনো বৈবাহিক সম্পর্কে ছিলেন কিনা, বাড়িতে মেয়ের বাড়িতে আরো অন্য কেউ ডাইভোর্সি আছেন কিনা, বা মেয়ের বাবা কি করেন, তাদের পরিবারের আশেপাশের লোকজনদের সঙ্গে তাদের যে মেলামেশা সেগুলো কিরকম, মেয়ের অন্য কোনো সম্পর্ক আছে কিনা, এই ডিটেলসগুলো একটু ভেরি ইম্পর্টেন্ট জানা। এর মধ্যে আর একটা বড় জিনিস জানা, কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা আসেন বা আসছেন আমাদের কাছে বলছেন যে আমার ওয়াইফের বাইপোলার ডিসঅর্ডার আছে, পিসিওডি আছে, মেন্টাল ইস্যুজ আছে। তো এইগুলোও একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন যে মেডিকেলি যেই মেয়ের সঙ্গে আপনি বৈবাহিক সম্পর্কর জন্য এগোচ্ছেন তার এর আগে কোনো মেডিকেল কোনো ইস্যুজ আছে কিনা, কোনো মেডিকেল জায়গাতে গিয়ে তার কোনো অসুবিধার মধ্যে সে পড়েছে কিনা, এগুলো জানাটা is very important. এরপরে যেটা জানার সেটা হচ্ছে আর একটা খবর নিতে হবে যে মেয়ের বাড়ির মা, মেয়ের মা বা মেয়ের বাবার তাদের পরিবারেরও খবরগুলো যদি নিয়ে রাখতে পারেন যে তাদের পরিবারে এরকম কোনো ডাইভোর্স কেসেস আছে কিনা, কেউ কিরকম কর্মের সঙ্গে যুক্ত আছেন। কারণ এগুলো শুনতে খুব হাস্যকর লাগছে, হয়তো অনেকে কমেন্ট করবেন হাসি পাচ্ছে, কিন্তু জানেন তো এগুলোই বেসিক, কারণ এইগুলো থেকেই কিন্তু আসল অশান্তি বা ঝগড়া বা ঝামেলা বা সম্পর্কর যে বিবাদ এইগুলো শুরু হয়। সুতরাং এইগুলো জেনে নেওয়াটা is very important প্রথম। সেকেন্ড, যখন মেয়ের সঙ্গে আপনারা দেখাশোনা করতে যাচ্ছেন, কথাবার্তা বলছেন, তখন কিছু জায়গা একদম ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ারের মতো যেরকম হয় যে অনেকে বলেন যে মেয়ের সার্টিফিকেট শুনেছি পড়াশোনাটা এতদূর, সার্টিফিকেট দেখিনি। সার্টিফিকেটটা হাতে নিয়ে দেখতে চাইবেন যে আপনি যে এতদূর পড়াশোনা করেছেন সার্টিফিকেটটা কই। উনি যদি চাকরি করেন তার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখতে চাইবেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখি। স্যালারি ডেফিনেটলি আমরা জিজ্ঞেস করি না, বাট আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় না সেই জায়গাটা রয়েছে যে মেয়েদের বয়স বা মেয়েদের স্যালারি জিজ্ঞেস করা যায় না। কারণ আমরা যদি মানে ইকুয়ালিটিতে বিশ্বাস করি বা সেই কথা বলি, তাহলে যদি হাজব্যান্ডের স্যালারি, হাজব্যান্ডের এডুকেশন ওয়াইফ জানতে পারে, তো ওয়াইফের স্যালারি অ্যান্ড এডুকেশনটাও হাজব্যান্ডের জানাটা কাম্য। এগুলো হাতে নিয়ে দেখবেন। তারপরে আসছে ইনভেস্টমেন্টস, অর্থাৎ বিয়ের পরেই কি হয় যে আমরা না গিয়ে সমস্ত কিছু যা আমাদের প্রপার্টিজ থাকে বা গাড়ি, বাড়ি, নতুন জমি, জায়গা জমি, এগুলো কেনাকাটাতে নিজেদের নামটা রাখি এবং স্ত্রীরও নামটা অ্যাড করে ফেলি। এগুলো করবেন না, অ্যাটলিস্ট ইনিশিয়াল 3 থেকে 5 বছরের মধ্যে একদমই করবেন না। করুন, নিশ্চয়ই করুন, কিন্তু সম্পর্কটাকে আগে সময় দিন একটা গভীর জায়গায় গিয়ে পৌঁছাতে। আগে 3, 4, 5 বছর সময় দিন, একে অপরকে জানুন, বুঝুন, তারপরে এই কেনাকাটিগুলো করার কথা ভাবুন যে আমি একটা প্রপার্টি কিনবো, আমার ওয়াইফের নামটাও ওখানে রাখবো। তারপর আসছে হচ্ছে হানিমুনের ব্যাপার। আমরা বিয়ের পর বেসিক্যালি কি করি, আমার বন্ধু অমুক বন্ধু মালয়েশিয়া ঘুরে এসছে হানিমুনে, অমুক বন্ধু মরিশিয়াস ঘুরে এসছে, অমুক বন্ধু ব্যাংকক ঘুরে এসছে, আমিও ফরেনে যেতে হবে। একদমই না। এই কারুর সঙ্গে কম্পিটিশন করে বা লোক দেখাবার জন্য বিয়ের পরে হানিমুন করতেই বাইরে চলে যাওয়ার যে প্রবণতাটা আজকের জেনারেশনের মধ্যে এসছে, এটাকে আনবেন না। নিশ্চয়ই অনেকে বলবেন যে কেন, কি প্রবলেম? এটার প্রবলেম যেখানে, সেটা হচ্ছে সাইকোলজিক্যাল প্রবলেম। আমি যেই মুহূর্তে আমার ওয়াইফের সঙ্গে বিয়ে হওয়ার 7 দিন, 10 দিন, 15 দিন, এক মাসের মধ্যেই তাকে একটা ফরেন ট্রিপে নিয়ে যাই, আমার ওয়াইফের মাথায় এটা ঢুকে যায় যে আমার হাজবেন্ড বা তার পরিবারের কাছে অজস্র টাকা পয়সা আছে, আমার যা ইচ্ছে বা চাহিদা সে আমারগুলো ফুলফিল করতে পারবে, আমাকে ফরেন ট্রিপে নিয়ে যাচ্ছে, আমি ফরেন থেকে ঘুরে এলাম, এই শপিং করে এলাম, হানিমুন করে এলাম। এগুলোকে একটু বন্ধ করার চেষ্টা করুন ইনিশিয়ালি। বাইরে যা ঘুরতে যাওয়ার সময় অনেক আছে, হানিমুনে যান। আগেকার দিনে মানুষ কি হানিমুনে যেতেন না? তারাও যেতেন। তারা ভারতবর্ষের আশেপাশে অনেক জায়গা আছে, সেখানে ঘুরে আসুন, কিন্তু বিদেশ যাওয়ার ব্যাপারগুলো একটু অ্যাভয়েড করুন ইনিশিয়াল স্টেজেসে। এরপর ইনভেস্টমেন্টস যেটা বলছিলাম, তার মধ্যে আর একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্ট একদমই কোনো জয়েন্ট অ্যাকাউন্ট রাখবেন না ওয়াইফের সঙ্গে। যেই মেয়ের সঙ্গে আপনার বিয়ে হচ্ছে তার সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট রাখার কোনো দরকার নেই। তাকে তার নিজের একটা অ্যাকাউন্ট রাখতে দিন, আপনি আপনার একটা অ্যাকাউন্ট রাখুন, সেই অ্যাকাউন্টে টাকা পয়সা রাখুন। নমিনিতে আপনি আপনার মাকে রাখুন, বাবাকে রাখুন, মেয়েকে বলুন নিজের বাবা মাকে রাখতে তার অ্যাকাউন্টে। নিজেরা ইন্ডিপেন্ডেন্ট থাকুন। একটা বন্ডিং এইভাবেই তৈরি হয়। কেউ কারুর ওপরে জোর খাটিয়ে তোমাকে এটা করতে হবে, তোমায় ওটা করতে হবে, করবেন না। এই প্রবলেমগুলো এখান থেকে অ্যারাইজ হয়। জয়েন্ট অ্যাকাউন্ট নিজের নিজের রাখুন, মা বাবাকে রাখুন ওখানে নমিনি, স্ত্রীরও সেখানে স্ত্রীকে বলুন রাখতে এবং মা বাবাকে বলুন নমিনি রাখতে, ঠিক আছে? এরপরে আসছে হচ্ছে ব্যাংকের লকার্স। অনেকে হয় যে ব্যাংকের লকারে গয়নাগাটি যা দিচ্ছেন স্ত্রীকে বা বিয়ের বাড়িতে, সমস্তটা নিয়ে নিজেদের গয়না, স্ত্রীর গয়না, সেগুলো এক জায়গায় লকারে করে রেখে দিচ্ছেন। একদমই রাখবেন না। মেয়েকে প্রথম থেকেই বলে দিন যে লকারে তোমার যা গয়নাগাটি আছে, তোমার যা পেয়েছো বা আমরা দিয়েছি, তোমরা সেগুলো তোমাদের কাছে রেখে নাও, আমাদের কাছে কোনো কিচ্ছু দিতে হবে না। আমাদের সেপারেট লকার আপনার মা বাবার, ছেলের পরিবারের, মেয়ের আলাদা রাখুন, সে রাখুক সেখানটায় নিজের জিনিসপত্র, আপনারা তাতে মাথা ঘামাবেন না বা নিজেদের গয়নার সঙ্গে সেগুলোকে ক্লাব করবেন না, একদমই উচিত নয়। এছাড়াও বিয়েতে প্রথমেই এত এত গয়না, এত এত জিনিসপত্র দিয়ে দেবেন না, এটা একটা বড় প্রবলেম। আরে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসছেন, সে আপনার স্ত্রী, আপনাদের বাড়ির বৌমা, মা বাবাকেও বলছি এই কথাটা, আপনার বাড়ির বৌমা, মেয়ে নিশ্চয়ই দেবেন, কিন্তু সেগুলো সময় সময়ে দিন। একবারে প্রথমেই সমস্ত কিছু দিয়ে দিলাম আর তারপরে 6 মাস পর এই মেয়েটির সঙ্গে আপনার ছেলের কোনোভাবে সম্পর্কটা ভালো হলো না, সে চলে গেল, আপনাদের সমস্ত গয়না নিয়ে চলে গেল, তখন আপনারা কান্না কাঁদছেন যে আমরা যা গয়না দিলাম সেগুলো এত এত দিলাম, সব নিয়ে চলে গেল। কেন দিলেন? সময় নিয়ে দিন, অল্প দিন, পরে পরে দিন, কিন্তু প্রথমেই এত এত গয়না গাটি এগুলো দিয়ে দেবেন না, এগুলো দরকার না, এগুলো করবেন না। এই প্রবলেমসগুলো নাহলে সেখান থেকেই শুরু হয়। আর একটা বড় প্রবলেম যেটা দেখি যে মোবাইল ফোনের পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড আপনি আপনার স্ত্রীরটাও নেবেন না, দরকার নেই। অ্যান্ড মেয়েকেও মানে স্ত্রীকেও নিজেরটা দেবেন না, বলেই দেবেন যে তোমার প্রিভেসি তোমার মতো থাকুক, আমি তাতে ইন্টারফিয়ার করতে চাই না, আমার প্রিভেসিও আমার মতো থাকবে, তাতে আমি কোনো ইন্টারফিয়ারেন্স পছন্দ করব না। এগুলো ভেরি পার্টিকুলার, ভেরি ক্লিয়ারলি বলে দেবেন। এছাড়াও যখন গয়নাগাটিগুলো দিচ্ছেন বিয়েতে, কি কি দিচ্ছেন না দিচ্ছেন এগুলো, বা আপনারা যে মেয়ের বাড়ি থেকে কোনো রকমের কোনো কিছু নিচ্ছেন না, পণ হিসেবে, ডাউরি হিসেবে, কোনো টাকা পয়সা এগুলো, সেগুলো না পুরো লিখিত করে নেবেন একদম স্ট্যাম্প পেপারে, যে মেয়ের বাড়ি থেকে কি কি দিল, খাট দিল, ওয়ার্ড্রপ দিল, বিছানা দিল, আপনার ধরে নিন একটা আলমারি দিল, সেগুলো একটা স্ট্যাম্প পেপারে লিখিয়ে নিন যে মেয়ের বাড়ি থেকেই এগুলো নিজের ইচ্ছেতে তারা দিচ্ছে, এবং যা গয়না দিচ্ছে সেগুলোরও ছবি তুলে সেখানে অ্যাটাচ করে রেখে দিন যে এই এই গয়না দেওয়া হয়েছে, যাতে কিনা পরে গিয়ে এরম না দাঁড়ায় যে তারা বলে যে আপনারা জোর করে এই জিনিসগুলো চেয়ে পাঠিয়েছেন, চেয়েছেন। সেগুলো নিন, সেই এগ্রিমেন্টে দুজনে মিলে সাইন করুন, একজন অ্যাডভোকেটের সামনে রেখে দিন। যদি কোনো মহিলা বা কোনো পরিবার এইগুলোতে আপত্তি করে, তখনই জেনে যাবেন যে এরা নিশ্চয়ই আগামী দিনে কোনো না কোনো একটা ফন্দি বাঁধছে, যেটার জন্য আপনাদের প্রবলেমে পড়তে হতে পারে। কারণ আমি যদি সংসার করতেই চাই, সেখানে আমার সাইন করতে এগুলোতে আমি কি দিলাম, কি নিয়ে এলাম এই বাড়িতে, সাইন করতে কোনো অসুবিধা হয় না।
তো আমি সেগুলো করতেই পারি। এগুলো করবেন। ইনভেস্টমেন্ট, কোনো শেয়ার, কোনো মিউচুয়াল ফান্ড, SIP, এগুলোতে প্রথমেই নমিনি নিজের ওয়াইফকে করে দেবেন না। মা বাবা বেঁচে আছে, মা বাবাকে রাখুন, তাদের অনেক ভালো, অনেক বেটার থাকবেন। এবং প্রথম দিন থেকেই না মেয়েদের বলে দিন, তুমি তোমার মা বাবার খেয়াল রাখো, আমি আমার মা বাবার খেয়াল রাখবো, অথবা তুমি আমার মা বাবার খেয়াল রাখো, আমি তোমার মা বাবার খেয়াল রাখবো। ডেফিনেটলি মেয়েদের মা বাবারও খেয়াল রাখতে হবে, ছেলেদেরও মা বাবার খেয়াল রাখতে হবে, এটা আমাদের বুঝতে হবে। সুতরাং একে অপরের পাশে দাঁড়ানো মানে হচ্ছে বৈবাহিক সম্পর্ক, সেইটা হচ্ছে বন্ডিং। আমি কোন পাবে নিয়ে গেলাম, আমি কোন হোটেলে গিয়ে খাবার খেয়ে এলাম, কোন রেস্টুরেন্টে গেলাম, এগুলো কিন্তু বন্ডিং তৈরি করে না। বন্ডিং রেসপন্সিবিলিটিস দিয়ে হয়, বন্ডিং ভালোবাসা দিয়ে তৈরি হয়, বন্ডিং একে অপরের পাশে থাকা নিয়ে তৈরি হয়, একে অপরের জন্য লড়াইয়ের জন্য তৈরি হয়। তো এইগুলো মাথায় রাখুন। আরো মোটামুটি কাউন্সিলিং এর জন্যে যেগুলো আছে, যে এই ডিটেলসগুলো বের করে রাখুন। কোনো ইনভেস্টমেন্টস করছেন যেমন নমিনি ওখানে রাখুন। অনেকে নিজের পিপি, যারা গভর্নমেন্ট সার্ভিসেসে আছেন তারা নিজের PPF account বা যে অ্যাকাউন্ট আছে প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট, ওখানে ওয়াইফের নামগুলো দিয়ে দিচ্ছেন। দেবেন না, মায়ের নাম রাখুন, পরে দেবেন। দরকার হলে আপনি বেঁচে থাকছেন, ওয়াইফ বেঁচে থাকছে, নিশ্চয়ই সে পাবে, কিন্তু সেগুলো পরে, বিয়ে করেই সেগুলো করে নেবেন না, এগুলোতেই প্রবলেম। আপাতত এগুলোই মাথায় রেখে চলুন। আশা করব যা বললাম আমরা, এগুলো নিয়ে যদি একটু ভাবনা চিন্তা করেন তাহলে নিশ্চয়ই ভালো হবে। মা বাবাদের বলবো, ছেলেদের বাড়ির মা বাবাকে, যে এই ছেলেদের নিয়ে যেমন আপনারা প্রবলেমে পড়ছেন, যাতে আগামী দিনে না পড়তে হয়, যে কথাগুলো আমরা বললাম এই কথাগুলো একটু মেনে সেইভাবে একটু কাজকর্মগুলো, খোঁজ খবরগুলো নিন, তাতে অনেক ভালো থাকবেন। সবাই খুব ভালো থাকুন, সুখী থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের এই অনুষ্ঠানটা আরো বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, লোকেদের কাছে পাঠান, যাতে আরো মানুষ জানতে পারে, এরকম কিছু পরিবার, কিছু ছেলেদেরকে আমরা বাঁচাতে পারি এবং তাদেরকে একটা সুস্থ সবল পরিবেশে যেন তারা মানুষ হয়ে চলতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।